সো গাইস, বাবার বাড়িতে বাড়ি আসছিলাম, তো একটা দারুণ দৃশ্য তো তোমাদের সঙ্গে না শেয়ার না করলে হয়। তো দেখো আসছিলাম, আমাদের এইখানে একটা বড় মানে জল যাওয়ার জায়গা আছে, তো সেখানে প্রচুর প্রচুর ফেনা উঠছে। তো আমার মেয়ে, আমার মা, তো আমার দিদি, আমার মেজদির মেয়ে, ওটা আমার মেজদি। তো দেখো কেমন পুরো মনে হচ্ছে যেন তুষারপাত হচ্ছে, মানে মেয়ে আকাশে মেঘ, সাদা মেঘ উড়ে বেড়াচ্ছে। তো ভিডিওগুলো বানাচ্ছি, দেখো তোমাদের নিশ্চয়ই খুব ভালো। আমাদের তো ব্যাপক আমরা আনন্দ করছিলাম। তো দেখো আমার মেয়ে আর আমার দিদির মেয়ে কেমন খেলা করছে, আর আমরা তো প্রচুর ভিডিও বানিয়েছি। আর এত সুন্দর লাগছে দেখো, যখন হাওয়া দেবে তখন কত সুন্দর লাগে যে উড়বে। তো দেখো এই হচ্ছে এখানে হচ্ছে বারোটা মানে গেট আছে, তো একটা গেট খুলেছে তাতে এই অবস্থা। আর বারোটা ডালা আছে আর কি জল যাওয়ার জন্য। তো একটা খুলেছে তাতে দেখো প্রচুর গ্যারেজ, মানে এত বেশি ফেনা হচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে, সেই জন্য ব্লগটা বানালাম।
পড়ে গেলে একদম পুরো ইয়ে হয়ে যাবে। এটা মেয়ে লোক বলতে বলতে পড়ে যায়।
তো দেখো এইদিকে আমি তোমাদের সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখন উঠে দেখো এইদিকে পুরো একদম এইখান দিয়ে পুরো সারা কলকাতা জল মানে পার হয়, কলকাতার যত জল সব এইখানে আসে। তো এইখানে দেখো, এই দেখো কি মানে একটা ডালা দিয়ে এত পরিমাণে জল যাচ্ছে, তো আর এত পরিমাণে গেছে এমনি তোমরা কিন্তু কেউ দেখ মানে সেই সময়টাই দেখতে যে এত সুন্দর লাগতো। দেখো ওই একটা একটা উড়ে চলে যাচ্ছে, ওই যে আমি তোমাদের দেখাচ্ছিলাম। ওই তো আমার মা তো খুব বকছিল যে সন্ধে হয়ে যাবে তাড়াতাড়ি চ, মা আমার বাড়িতে আসছিলো। তো আমি তাও আসছিলাম না, জোর করে বলছি না আমি এখন ভিডিও বানাবো, একটু পরে আসছি। তো দেখো যখন এই দেখো এই হাওয়া দিয়েছে, দেখো কত উড়ে যাচ্ছে দেখো। আর আমার মেয়ে আর আমার দিদির মেয়ে তো ব্যাপক আনন্দ করছিলো, এই যখন উড়ছিল দেখো কত উড়ে যাচ্ছে, প্রচুর প্রচুর উড়ে যাচ্ছে। আর আমি তো ভীষণ আনন্দ পাচ্ছিলাম। এই যে দেখো কি সুন্দর লাগছে, দেখো খালি হেবি সুন্দর লাগছে। আর আমার দিদি তো মানে ফটো তুলতেই ব্যস্ত, এত সুন্দর লাগছে। ওই উপরে আমার জামাইবাবু আছে আর ড্রাইভার আছে। দেখো কি সুন্দর দেখাচ্ছে, রাস্তার উপর দিয়ে ভিডিওটা করলে আরো বেশি ভালো লাগতো, ব্লগটা যদি বানাতাম। তো আমি নিচেই নেমে এসেছি, মানে এত আনন্দ হচ্ছে, আনন্দ ধরে রাখতে পারছিলাম না। তো এদিকে দেখো আমার দিদি দেখো একাই শুধু মানে ফটো তুলছে। আর এদিকে দেখো কত সুন্দর উঠছে শুধু দেখো। বন্ধুরা তোমরা প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, অনেক অনেক মানে সাবস্ক্রাইব করবে। আর সেই জন্য ব্লগটা মানে এই জন্যই ব্লগটা করছি যে তোমাদের ভালো লাগবে, আমি একা দেখবো না, তোমাদেরকেও শেয়ার করছি, তোমরা দেখো। আর এদিকে আমার মেয়ে ছুটে ছুটে আসছে, আর এই যতটা ফেনা দেখছো এই জলটাতে না প্রচুর গন্ধ আছে। তো আমার মেয়ে তবুও এটা মাখছে, আর আমার দিদির মেয়ে আর আমরাও মাখছি। মানে এখানে দেখতে যত সুন্দর লাগছে, জলটা একটু গন্ধ লাগছে অবশ্য, কিন্তু ভালো লাগছে।
যে কথাটি মনে রেখেছি গোপনে, ও যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালো।